আসসালামু আলাইকুম। আমি গাছে উঠলাম আজকে আম পাড়ার জন্য, আর আম আমার অলরেডি পাড়া হয়ে গেছে, অনেকগুলো আম পাড়িছি আর সেগুলো রুমের ভিতরে নিয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন। আর আমাদের কাছে আম এবছর অনেক বড় বড় হয়েছে, প্রায় তিনটে চারটে কেজি। আর আপনাদেরকে দেখাবো কতগুলো আম পাড়িছি আজকে। আর এবছর আম প্রচুর মিষ্টি হয়েছে, আমগুলো পাড়ছিলাম অনেক। হ্যাঁ দেখুন, মোটামুটি আম অনেক বড় হয়েছে। আর আমাদের আমগুলো কিন্তু তিনটে চারটে কেজি হচ্ছে এবছর, তিনটেই হয়ে যাচ্ছে, চারটে লাগতেছে না, তিনটে কেজির ওভার হয়ে যাচ্ছে। আর এইগুলো আমের নাম হচ্ছে আপনার গোবিন্দ আম। আমি এখন একটি কেটে দেখাবো। এর ভিতরে অনেকগুলো পাকা কাঁচা সবগুলোই আছে, যে এটা বেশি পেকে গেছে আপনাদেরকে দেখাবো কেটে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা, এটা কিন্তু পেকে গেছে, আমরা কাছে এসে দেখি। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল হয়ে গেছে পেকে। যা হোক, এই আমগুলো অনেক মিষ্টি, গাছ পাকা আম।